যেই মৃত্যু থেকে তোমরা পলায়ন করছো, ছুটতেছো, মৃত্যু থেকে বাঁচার জন্য এই হসপিটাল থেকে ওই হসপিটাল, এই জায়গা থেকে ওই জায়গা, বাংলাদেশ থেকে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে থাইল্যান্ড, থাইল্যান্ড থেকে সিঙ্গাপুর, যেখানেই পলাও না করো, ফাইন্নাহু মুলাকিকুম, মৃত্যু তোমার সাথে মোলাকাত করবেই করবে। মৃত্যু তোমার থেকে, তুমি তাকে আড়াল করতে পারবেই না। তুমি চাইলেও আসবে, না চাইলেও আসবে। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, আল্লাহ বলেন প্রত্যেকের নির্ধারিত মৃত্যুর সময় আছে। ফাইদা জাআ আজালুহুম, যখনই মৃত্যুর সময় আসবে, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, তখন আর এক মিনিটও দেরিও করবে না, এক মিনিট আর আগেও আসবে। এজন্য আমার বাপ মৃত্যুকে স্মরণ করেন, কবরকে স্মরণ করেন। এই কবরবাসীদের জন্য তাদের রুহের মাগফিরাত কামনায় দোয়ার মাহফিল। আর আমার কথা হইল, কবরবাসীদের চাইতে জিন্দা মানুষের অনুভূতি জাগানো এটা আরো বেশি দরকার। কবরবাসী তো তার হায়াত শেষ করে তার ফায়সালা নিয়ে সে চলেই গেছে, আর সে ফিরে আসতে পারবে না, আর সে বুঝাও কিছু করতে পারবে না, আর সে পুনরায় পৃথিবীতে ফিরতেও পারবে না, আর কোনো নেক আমল করারও সুযোগ মিলবে না। কাজে কবরবাসী তার চাইতে বেশি দরকার আমাদের ফিকির, জীবিতদের ফিকির, জীবিত মানুষের অনুভূতি। আজ আমরা হয়ে গেছি কবরবাসী, আর কবরবাসী হয়ে গেছে জিন্দা। অর্থাৎ কবরের মধ্যে তারা যে পরিমাণ অনুভূতি নিয়ে আসে, বুঝ নিয়ে আসে, মনে হয় জীবিত থাকার পরও, চোখ নাক কান হাত পাও থাকার পরও আমাদের মধ্যে সেই অনুভূতি নাই। 60 বছর 70 বছরের বয়স্ক মানুষ বিড়ি খায়, সিগারেট খায়, টেলিভিশন দেখে, চায়ের দোকানে আড্ডা মারে, কথা বলতে গিয়ে গালিগালাজ ছাড়া কথা বলে না, মিথ্যা ধোকা, অথচ বয়স্ক মানুষ ভুলেই গেছে। 60 বছরের একজন মানুষ ভুলেই গেছে কবর দেখা যায়, তার কবর দেখা যায়, ফিকির নাই, ফিকির নাই। অথচ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছে 40 বছর যারে আমি দিলাম তারই উচিত পূর্ণভাবে কবরের দিকে, আখিরাতের দিকে মোতাবজ্জ হওয়া, পূর্ণভাবে আখিরাতের দিকে ধ্যান ও খেয়াল করা, বাড়ায় দেওয়া।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, সূরা ফাতিরের মধ্যে, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা। বান্দা, বলো না, আমি আল্লাহ কি তোমাকে এতটুকু হায়াত দেই নাই যতটুকু হায়াত পেলে একজন মানুষ উপদেশ গ্রহণ করতে পারে? এদ্দুর হায়াত কি তোমাকে আমি দেই নাই? এটা জিজ্ঞেস করবে। যারে আল্লাহ হায়াত দেয় নাই উপযুক্ত, তারে আল্লাহ জিজ্ঞেস করবে না। 6 বছরের বাচ্চাকে আল্লাহ কিছু বলবে না, 8 বছরের বাচ্চাকে আল্লাহ কিছু বলবে না, 10 বছরের বাচ্চাকে আল্লাহ কিছু বলবে না বাপ। কেন? তাকে আল্লাহ তাআলা আমল করার উপযুক্ত বয়স আল্লাহই দেয় নাই, এজন্য জিজ্ঞাসাও নাই। কিন্তু যাকে আল্লাহ সাবালক বানাইছে, প্রাপ্তবয়স্ক হইছে যে 15 বছর ছেলে, মেয়েদের ক্ষেত্রে 13 বছর, অর্থাৎ যার উপরে বুলুগ, সাবালক, প্রাপ্তবয়স্ক যে হয়েছে, আরো সহজ কথা, যার উপরে গোসল ফরজ হয়, জুনুবি হয়, তো সেই ব্যক্তি, সেই পুরুষ কিংবা সেই নারী, তাকে এরপরের প্রতি মিনিটের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ তাআলা এজন্য বুঝাই দিছে, 15 বৎসরের একটা লম্বা হায়াত আমি আল্লাহ তাআলা তোমাকে দিছি। আর এই তামাম পৃথিবীর থেকে শিক্ষা নেওয়া, আকল হওয়া, বুদ্ধি হওয়া, বিবেক হওয়া, আল্লাহকে চিনা, আখিরাতকে চিনা, কবরকে চিনা, নিজের অনুভূতি বুঝা, নিজের বুঝ বুঝা, এর জন্য 15 বৎসর যথেষ্ট। 15 বৎসর হায়াত পেয়েও যে ছেলেটা আল্লাহ চিনল না, আখিরাত চিনল না, কবর চিনল না, দুনিয়াবাসী আপনারা বলতে পারেন হয়তো যে সেই বাচ্চা ছোট বাচ্চা। আল্লাহ ছোট বাচ্চা বলে না তারে, আল্লাহ তাকে বালেগ বলে, আল্লাহ তাকে প্রাপ্তবয়স্ক বলে, আল্লাহ তাকে মুকাল্লাফ বলে, আল্লাহ তাকে শরীয়তের বিধান পালনের আবশ্যকতা তার উপরে দেয়। আর আমরা না বলি এসএসসি পরীক্ষার্থী ছোট্ট মানুষ, ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী ছোট ছেলে, ছোট ছেলে, আপনার কাছে ছোট ছেলে, নামাজের বেলায় ছোট, রোজার বেলায় ছোট, কোরআন তেলাওয়াতের বেলায় ছোট, অথচ নাফরমান, সারা রাত মোবাইল চালাইবার ব্যাপারে উপযুক্ত, সারাদিন মোবাইল চালাইবার ব্যাপারে উপযুক্ত, মেয়েদের সাথে ফুর্তি করার ব্যাপারে উপযুক্ত, আরো 10টা মাইয়ার পিছনে ঘুরার পিছনে এই ক্ষেত্রে সে উপযুক্ত, সন্ত্রাসী, চাঁদাবাজি, বাটপারি, সিটারি, মদ, জুয়া, ফেন্সিডিল, গাঁজা, ইয়াবা, সমস্ত নেশা, সমস্ত অপকর্ম, সমস্ত নিকৃষ্ট কাম করার ব্যাপারে সে বুঝের, আর আল্লাহর বন্দেগি করার ব্যাপারে সে বাচ্চা। অপদার্থ ওই মা বাপ।
অপদার্থ ওই মা বাপ, যে মা বাপ তার 15 বছরের ছেলেকে বলে এখনো বাচ্চা, যে মা বাপ তার 13 বছরের মেয়েকে এখনো বলে এটা বাচ্চা মেয়ে। না, এটা বাচ্চা মেয়ে না, এটা উপযুক্ত মেয়ে। এটা বাচ্চা ছেলে না, এটা উপযুক্ত ছেলে। এ মুকাল্লাফ বিশ্বরা, শরীয়তের বিধান তার উপরে বাধ্যতামূলক। এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়ার তার আর সুযোগ নাই, একটা গুনাহ করার তার আর অনুমতি নাই। কথা বুঝতেছেন আপনারা? মুসলমান বুঝতে শিখেন, নিজেদের কবর বানান, নিজেদের আখিরাত ফিকির করেন, মৃত্যুর কথা ভাবেন। আল্লাহ তাআলা বহুভাবে কোরআনে মৃত্যুর কথা মনে করায় দিচ্ছে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলছে, বান্দা যেখানেই তুমি থাকো মৃত্যু তোমার কাছে পৌঁছবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদি এমন একটা বিল্ডিং যেটার চতুর্দিকে কোনো একটা ছিদ্র নাই, ভেতর দিয়েও উপর দিয়েও ঢুকার কোনো জায়গা নাই, আটকায় ফেললে এটার ভেতরে তুমি আর কোনো দিক দিয়ে ঢুকার কোনো জায়গা নাই, মৃত্যু যদি সময় হয় ওইখানেই তোমার কাছে পৌঁছবে। আমি এটাকে প্রায় বলি এখন আইসিইউ, ওই আইসিইউর ভিতরে অনেকভাবে আপনার চেষ্টা করে রুগীটাকে কোনোভাবেই যেন বাহিরের কোনো কিছুটার ভিতরে না ঢোকে, কিন্তু মালাকুল মউত আমার মনে হয় আজরাইল বেশিরভাগ থাকে আইসিইউর কাছে। আইসিইউ থেকে খুব কম লোকরে কি জীবিত কি আসে, ফিরে আসে, ফিরে আসে। মালাকুল মউত ওখানে বেশি সময় কাটায়, দুমা ধুম লইয়া লাহে, ফটফট করে নিয়ে এসে পড়ে। আহ ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এজন্য বাপ আমরা প্রত্যেকেই ফিকির করব, কবরকে ফিকির করি, মৃত্যুকে ফিকির করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আলাইকুম বিজিয়ারাতিল কুবুর, আমার উম্মত তোমরা বেশি বেশি কবর জিয়ারত করিও। ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত, কবর জিয়ারত তোমাদেরকে মৃত্যুর কথা মনে করাবে, তোমাদেরকে তুযাক্কিরুল আখিরা, আখিরাত মনে করায় দিবে। আচ্ছা, আমাদের কবর আমাদেরকে আখিরাত মনে করায় না, আমাদের কবর জিয়ারত আমগরে বাতখানার কথা মনে করায়।
আমরার কবর জিয়ারত, আমরার মানুষের মৃত্যু, আর এখন আমাদেরকে লাশ দেখে আমাদেরকে আর মৃত্যু মনে করায় না, 4 দিনের খানা মনে করায়। যে বেটা মরছে 4 দিন একটা খানার বুঝ হইছে, এবারটা মারা গেছে 40 দিনের আরেকটা খানার কি হইছে, বুঝ হইছে। এবারটা মারা গেছে বছর শেষে একটা মৃত্যুবার্ষিকীর খানা রেডি হইছে, তিনটা খানা একেবারে অটো। কথা বুঝছেন না? 4 দিনে একটা, 40 দিনে একটা, বছর শেষে একটা, তিনটা খানা একেবারে রেডি। তাইলে যেই মৃত্যু তিনটা খানা রেডি করে, ওই মৃত্যু আখেরাত মনে করাবে কিভাবে? রসম প্রথা, সমাজের প্রথা, আহা, সমাজের প্রথা আমাদেরকে আখেরাত ভুলায় দিছে, সমাজের রসম আমাদেরকে আখেরাত ভুলায় দিছে। প্রথম দিনেই জিজ্ঞাসা করে, হুজুর শহর বন্দর থেকে আত্মীয় স্বজনরা আসছে, আজকে জানাজা হইছে, আবার 3 দিন পরে এই লোকগুলো আবার আসতে গেলে এই মানুষটি আবার আইলে ঢাকা ঢুকার থেকে কষ্ট হয়ে যাব, এই জন্য নিয়ত করছি, চিন্তা করছি কালকেই খানাটা করে লাইতাম, আমনে কি কর? আমারে বহুত লোক জিগায়, আমি সবসময় বলি যে ভাই আমার খেয়াল হইল খানাটা আজ রাত করে লাইলে ভালো হয়, কালকে না করে আজকে কষ্ট করে করে লাইলে রাইতে রাইতে, যেহেতু ফার্মের মুরগা হার রাইতে পাওয়া যায়, ওই যে সাদা ঠ্যাংওয়ালা মুরগি সারা রাইতে বেচে, তো কাজে মুরগি যে তো আছেই, আর পরিচিত দোকান থেকে চাইলে না আনুন, আজ রাইতেই খানা করিলে সকালবেলা যদি এরই মধ্যে যারা জানাজা পড়লো তাদের মধ্যে যদি কেউ মারা যায়, তাহলে উনি তো 2 পিস ফার্মের মুরগা খানা থেকে বঞ্চিত হয়ে কবরে গেল, অনেক বড় আফসোস নিয়ে কবরে গেল। কথা বোঝেন নাই? এই কারণে অর্থাৎ বিষয়টার কি পরিমাণ আবশ্যক। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এক লাশ যেন তোমাকে আখিরাত মনে করা। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কিতাবে আমরা পড়ছি, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, উনি বলতেন আল্লাহর কসম, আমাদের জমানায় কোনো মানুষের মৃত্যু হলে জানাজার মজলিসে, জানাজার মাঠে আমরা যারা জানাজা পড়তাম, উনি বলতেন আমরা বুঝতাম না, কেউ বলতে পারতো না যে কে মারা গেছে, কার লোক, সবার কান্না দেখে বোঝা যাইতো না যে কার বাপ। কথাটা বুঝছেন না? প্রত্যেকেই এই পরিমাণ কান্ত, যার ফলে কেউ বুঝতো না যে আসলে কার আত্মীয় মারা গেছে।
আজ আমরা আপনার আমাদের এই ফিকির নাই। জানাজা দেখবার পরও, লাশ দেখবার পরও কেবল তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, জলদি জলদি, সময় নাই। আরে নিয়ত বান্ধেন হুজুর, দেন তকবীর দেন, তাড়াতাড়ি বেটারে পার করেন। এই হলো ফিকির। চোখের পানি আসবে কখন? আখিরাতের ফিকির আসবে কখন? আল্লাহর ভয় আসবে কখন? বলেন, আমরা কি পরিমাণ পাষাণ হয়ে গেছি, পাষাণ হয়ে গেছি। কবর খুঁড়ে ওই লোকও বিড়ি খায়। আরে কি শক্ত নাফরমান তুই, তোর কলিজা পাথরের মতো হয়ে গেছে বেটা। তোর মতো ডাকাত তুই কবর খুঁড়স কেন? তুই মাটি না খুঁড়বি, তুই গিয়া পুকুরে না খুঁড়বি বেটা তুই। কত বড় শক্ত ডাকাত, কবর খোঁড়ে, তার হাতে শত শত মানুষের দাফন হয় মাটির নিচে, সে সেই কবর খুঁড়ে দেয়। ওই নাফরমান তুই বেটা বিড়ি খাও, তুই বেটা সুদ খাও। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।